আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Molla Tours and Travels লিমিটেডের পক্ষ থেকে আমাদের বিদায়ী হজ কাফেলার সামান্য কিছু আয়োজন। তো যারা বিদায়ী হচ্ছেন তাদের উদ্দেশ্যে আমাদের মোয়াল্লিম সাহেব এখন গুরুত্বপূর্ণ কিছু নসিহত করবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। সম্মানিত হাজী সাহেব বৃন্দ, আমরা ইতিমধ্যে সকলে অবগত হয়েছি আগামীকাল আমাদের ফ্লাইট। তো আমরা সকলে আল্লাহর মেহমান হিসেবে যাচ্ছি। জুয়ুফুর রহমান বলা হয়েছে হাদিসের মধ্যে। তো আমরা এই দীর্ঘ চলার দীর্ঘ সফরে একমাত্র আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য যাচ্ছি। কাফনের কাপড় পরিধান করে যাচ্ছি, এর অর্থ হলো আমি আর ফিরে নাও আসতে পারি। এজন্য আমার আপনজন সকলের সাথে ক্ষমা চেয়ে নেওয়া, তাদের সাথে কুশল বিনিময় করে জীবনের ভুল ত্রুটি হয়ে থাকলে তাদের থেকে ক্ষমা চেয়ে নেওয়া। এভাবে আমরা যখন বিদায় হয়ে যাচ্ছি, আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, তোমরা নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো। ইন্নাল্লাহ মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে রয়েছেন। তা আমাদের এই দীর্ঘ সফরে সকল সাথী একরকমই হবে না। চল্লিশ জন এক বাসায় থাকি অথবা এক গাড়িতে থাকি, কেউ ব্যতিক্রম হতেই পারে, তো সেখানে ধৈর্য ধারণ করা। তো আমরা হজের আলোচনা ইতিমধ্যে আমরা শুনেছি, বিভিন্ন প্রোগ্রামে আমরা অ্যাটেন্ড করেছি। তা আজকে মূলত আমার যেটা বলা উদ্দেশ্য যে আমরা জিলহজ মাসের মূলত আট তারিখ থেকে হজের কার্যক্রম শুরু হবে। তো মুআল্লিম সাহেব ভালো মনে করলে সৌদির নিয়মকানুন আমাদের মানতে হয়, সেক্ষেত্রে সাত তারিখ রাত্রেও আমাদেরকে নিয়ে যেতে পারে গাড়িতে করে। মিনার উদ্দেশ্যে এহরাম পরে আমরা সাত তারিখে রওনা হয়ে চলে গেলাম। তো এই যে এহরাম পড়লাম, এহরাম পড়াটা আমাদের জন্য ফরজ। হজের নিয়তে এহরাম পড়া এটা আমাদের জন্য ফরজ। তারপরে মিনায় যাওয়ার পরে সেখান থেকে আমাদের ফজর, জোহর, আসর, যদি আমরা রাত্রে যাই ফজর, জোহর, আসর, মাগরিব, এশা এভাবে আদায় করে রাতের বেলা আমাদেরকে নিয়ে যাবে আরাফার ময়দানে। তা আরাফার ময়দানে অবস্থান করা আমাদের জন্য ফরজ। হজের অন্যতম ফরজ হলো আরাফার ময়দানে অবস্থান করা। কেউ যদি আরাফার ময়দানে অবস্থান করতে না পারে, এর কোনো বিকল্প পথ নেই, অর্থাৎ তার হজ হবে না। অসুস্থ মানুষ যদি হয় তাকে অ্যাম্বুলেন্স দিয়ে ঘুরে নিয়ে আসতে হবে, এটা সরকারের দায়িত্ব। কারণ অন্যান্যগুলো দম দিলে সেটা আদায় হয়ে যায়, কিন্তু এই ফরজ আরাফার ময়দান যদি ছুটে যায় তখন তার হজ হবে না। এজন্য দ্বিতীয় অন্যতম ফরজ হলো আরাফার ময়দানে অবস্থান। এই আরাফার ময়দানে আমাকে গাড়ি দিয়ে নিয়ে যাবে মুআল্লিম সাহেবরা মিনা থেকে। সেখান থেকে আমাদেরকে আরাফার ময়দানে আমরা নয় তারিখ, যেটাকে হজের দিন বলে, নয় জিলহজ আমরা সন্ধ্যা পর্যন্ত অবস্থান করব। মাগরিবের অক্ত হলেই সেখান থেকে নামাজ না পড়েই ছুটতে হবে আমাদেরকে।
তো সেক্ষেত্রে দেখা যায় মোয়াল্লিম সাহেব আমাদেরকে অনেক সময় গাড়ির লক্ষ লক্ষ মানুষ, গাড়ির ক্রাইসিস দেখা যায়, তো অনেকে হেঁটে চলে আসে, আবার অনেকে আমরা গাড়ির জন্য ওয়েট করি, অপেক্ষা করি। আমাদের লিডার যে থাকবেন, মোয়াল্লিম সাহেব যে থাকবেন, উনি যেভাবে আমাদেরকে বলবেন আমাদের ওইভাবেই মানতে হবে। উনি যদি বলেন হেঁটে চলেন, আমরা হেঁটে চলবো। উনি যদি বলেন আরেকটু অপেক্ষা করি, আমরা সামনে আগাইয়া বাসা থেকে বের হয়ে আমরা একটু সামনে অপেক্ষা করি, অথবা গাড়িতে যদি আগে ওঠার সুযোগ হয় গাড়িতে উঠে বসে থাকি। তো এভাবে আমাদের এই আরাফার ময়দান ত্যাগ করতে হবে মাগরিবের আজানের সাথে সাথেই, মাগরিব ওখানে পড়া যাবে না। তো আমরা যদি গাড়িতে আসি দেখা যাবে কিছুক্ষণের মধ্যে যদি রাস্তা ফাঁকা থাকে আধা ঘন্টা চলে আসবো মুজদালিফায়, রাস্তা ফাঁকা না থাকলে এক দেড় ঘন্টা, দুই ঘন্টা, তিন ঘন্টা, চার ঘন্টা লাগতে পারে। তো এই জন্য আমরা ধৈর্য হারাবো না, ধৈর্য ধারণ করব। মুজদালিফায় আসবো, রাত যদি বারোটা একটা দুইটাও বাজে তখন মুজদালিফায় আসার পরে মাগরিব এশা আদায় করব। মাগরিব এশা আদায় করার পরে আমরা বিশ্রাম নিব খোলা আকাশের নিচে, সেখানে আমরা পাথর নিব। মাগরিব এশা আদায় করার পরে পাথর সংগ্রহ করব জামারাতে মারার জন্য। পাথর সংগ্রহ করার পরে আমরা এই ফজরের আজান হলে নামাজ পড়ে আমরা সেখান থেকে আবার ছুটব। কোথার দিকে? আমরা মূল উদ্দেশ্য থাকবে আমাদেরকে পাথর মারার দিকে। তো পথে যদি আমাদের তাঁবু পড়ে যায়, তাঁবুতে আমরা একটু বিশ্রাম নিতে পারবো, অথবা আমাদের মাল সামানা যা আছে এগুলো সেখানে রেখে খালি হাতে আমরা তাঁবুতে এই পাথর মারার জন্য যেতে পারি। আর যদি সামনে আমাদের বাসা না থাকে, বাসা একদিকে আছে আর আমরা যাচ্ছি অন্যদিকে পাথর মারার জন্য, তখন আমরা পাথর মারার জন্য চলে যাব জামারায়। পাথর মেরে আমাদেরকে একই রাস্তায় নামাই দিবে, সেটা সুড়ঙ্গ রাস্তা আছে, বিভিন্ন ট্যানেল আছে, ওখান দিয়ে আমরা হেঁটে হেঁটে সবাই একসাথে যাই, তো কষ্ট হয় না ওরকম। প্রতিমধ্যে যদি পানি পিপাসা লাগে পানি খেয়ে নিব। তো এই পাথর মারাটা আমরা আমাদের জন্য ওয়াজিব। এই পাথর আমরা শক্তি থাকলে আমরা অবশ্যই আমাদের নিজেদের পাথর নিজেদের মারতে হবে। আর যদি পাথর মারা আমাদের এই ক্ষমতা না থাকে, তাহলে আমাদের পাশে যারা আছে, যদি আমি বৃদ্ধ থাকি অথবা অসুস্থ থাকি, বলে দেবো যে ভাই আমার পাথর একটু মেরে দিয়েন। এভাবে পাথর অন্যদের দিয়ে মারালে হবে যদি আমি অসুস্থ থেকে মাজুর থাকি। এরপরে আমি চলে গেলাম সন্ধ্যার আগে এটা শেষ করতে হবে। হ্যাঁ, তো আমাদের এখানে যে আমরা পাথর মারলাম এটা আমাদের জন্য অজীব। পাথর মারার পরে আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে আমাদের এই কোরবানি করতে হবে। কোরবানি যদি নিজে যেতে না পারি, যাদেরকে দায়িত্ব দেওয়া আছে, আমাদের এখান থেকে মানে ইনশাল্লাহ দায়িত্ব দেওয়া আছে, তা আমরা এভাবে এই কোরবানির কাজটা শেষ করে তারপরে আমরা মাথা ছাঁচতে পারবো। মাথা ছাঁচার পরে রেস্ট নিয়ে গোসল টোসল করে হালাল হয়ে আমি ইচ্ছা করে নর্মাল কাপড় পরে জামা পাঞ্জাবি পরেও আমি গিয়ে ফরজ তওয়াফ করতে পারবো, এটা জায়েজ আছে। তো এই জন্য আমরা তাড়াহুড়া না করে ব্যতিব্যস্ত না হয়ে আমরা এভাবে যদি হজটা করি, শরীরের দিক খেয়াল রাখতে হবে যাতে আমরা দুর্বল অসুস্থ হয়ে না পড়ি। এখন আমরা যেই ওমরা শুরু করলাম, বারবার ওমরা করলাম, তো দেখা যায় শরীর অসুস্থ হয়ে পড়তে পারে। তো এই জন্য আমরা চেষ্টা করবো পাঁচ ওয়াক্ত নামাজটা হারাম শরীফে পড়া, দুপুরে খাওয়া দাওয়া করে আসর মাগরিব এশা ওখানে একবারে শেষ করে আসলাম, তাহলে ওই হারাম শরীফের দিকে তাকিয়ে থাকলেও আমাদের জন্য সওয়াব।
হারাম শরীফের দিকে যদি আমরা তাকিয়ে থাকি তাও আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে সওয়াব লেখা হবে। এজন্য ফাহেসা, অশ্লীল গর্হিত কথাবার্তা কমিয়ে দিয়ে আমরা বেশি ভালো কাজ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে হজ্জে মাবরুর নসিব করুক, আল্লাহর কাছে আমরা দোয়া করি। তাহলে আমরা মোটামুটিভাবে জানতে পারলাম হজের ফরজ হলো আমাদের এহরাম পড়া, তারপরে আরাফার ময়দানে অবস্থান করা, তওয়াফে জিয়ারত ফরজ তওয়াফ যেটা, এই তিনটে হলো হজের ফরজ। আর হজের ওয়াজিব হচ্ছে ছয়টি, মুজদালিফে অবস্থান করা, পাথর মারা, কোরবানি করা, মাথা মুন্ডানো, সাই করা, আর বহিরাগতের জন্য বিদায়ী তওয়াফ করা, এই ছয়টি হলো ওয়াজিব। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুন্দরভাবে হজ্জে মাবরুর নসিব করুক। আমাদের সাথে যারা থাকবেন মুআল্লিমদের নির্দেশ আমরা মেনে চলব, এর মধ্যেই বরকত রয়েছে। আমিরের এতাআত করা ইসলামিকভাবে অবশ্যই জরুরি।